আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসায় থাকা উপকরণে এবং অল্প উপকরণে এই শীতের সন্ধ্যায় গরম গরম পাস্তা রান্না করুন এবং পরিবারের সবাই মিলে একসাথে উপভোগ করুন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি আমার রেসিপি শুরু করছি। তো এই পাস্তা রান্না করার জন্য আমি এখানে মিক্সড পাস্তা নিয়েছি দুই কাপ পরিমাণ। এখানে সব শেপের পাস্তাই ছিল। তো পাস্তা রান্না করার জন্য আমি পানি গরম করে নিয়েছি। তো পানি যখন এরকম বুদবুদ ওঠা শুরু করবে তখন এখানে আমি এক চা চামচ লবণ আর তেল দিয়ে নেব। এই তেল দেওয়ার কারণে হচ্ছে পাস্তা একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এরপরে এটা একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। এক এক কোম্পানির বা এক একটা কোম্পানির পাস্তা সিদ্ধ হতে হয়তো টাইম একটু কম বেশি লাগতে পারে। তো আমার লেগেছে আট থেকে দশ মিনিটের মধ্যে। এরপরে আমি আরও কী কী ব্যবহার করছি এর মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি মটর, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, ধনের পাতা কুচি আর নিয়েছি চিকেন। চিকেন এখানে আছে আধা কাপের মতো। আর মটরশুঁটি এটা হচ্ছে হাতের আন্দাজ করে এক মুঠের একটু বেশি, পেঁয়াজ আছে বড় একটা, রসুন কুচি আছে তিন চার কোয়া, আর মরিচ দিয়েছি আমি একটা, আর এখানে ধনের পাতা আছে পরিমাণ মতো। এগুলো হচ্ছে আপনার এখন তো শীতকাল, পছন্দ মতো সবজি এখানে ইউজ করবেন। এরপরে আমি এখন চিকেনটা তেলের মধ্যে দিয়েছি লবণ, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়া আর চাট মশলা। চাট মশলা বলতে এখানে যে পাঁচ টাকার ম্যাগি ম্যাজিক মশলা পাওয়া যায় না প্যাকেটের, ওটা ইউজ করছি। এরপরে এটা সুন্দর করে নাড়াচাড়া করে এটা একটু ভেজে নিব। তো এই সময় চুলার জালটা লো রাখবেন না, হাই ফ্লেমে ভাজবেন, তাহলে এই চিকেন থেকে একেবারে চিকেনটা শক্ত হয়ে যাবে না। তো কিছুক্ষণ এটা রান্না হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আধা চা চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে এই চিকেনের কালারটা সুন্দর হবে। তো যখন এটা প্রায় হয়ে গিয়েছে তখন আমি এখানে দেব রসুন কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। রসুন, মরিচ আর পেঁয়াজ এই তিনটা জিনিস ভাজা ভাজা হতে হতে এই চিকেনটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে। এরপরে যখন সব কিছুই হয়ে গেল তখন আমি সেই মটরগুলো এখানে দিয়ে দিলাম। মটরগুলো দিয়ে নাড়াচাড়া করতে করতে সব কিছু উপকরণ আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন আমি নিয়েছি টমেটো পেস্ট করে। তো আপনারা যদি আমার মতো রেসিপি ফলো করে রান্না করেন অবশ্যই দেখবেন খেতে নর্মাল যেভাবে রান্না করেন তার চেয়ে অনেক মজা হবে, আমি বলছি। তো এখানে আমি নিয়েছি দেড়টা টমেটো পেস্ট করে। চুলায় তেল দিয়ে আমি সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, এক চা চামচ দিলাম মরিচের গুঁড়া, এক চা চামচ দিলাম লবণের গুঁড়া। এখানে আমি দিব প্রায় দুই চা চামচ চিনি। চিনিটা এখানে দিতেই হবে, যেহেতু টমেটো একটা টক, তো চিনি দিতে হবে। এরপর এটা সুন্দর করে নাড়াচাড়া করব।
আর আপনারা ভাবতে পারেন যে এতটুকু টমেটোতে একটা এক চা চামচ কেন লবণ বেশি হয়ে যাবে না। আবার এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আসলে এই যে আমি এখানে যে মশলাগুলো ইউজ করলাম, এটাই আমার পুরো পাস্তার জন্যই ইউজ করা হয়ে গেছে। পাস্তার জন্য আলাদা করে ইউজ করতে হবে না, মানে এখানে দিলে কি তো পাস্তার গায়ে সুন্দর মতো লেগে যাবে। এরপরে আমি সেই ভেজে রাখা চিকেন আর মটর যেগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এখানে সামান্য একটু পানি দিচ্ছি, মানে দুই চা চামচের মতো পানি দিলাম। দিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া করার পরে সে সিদ্ধ করে রাখা পাস্তা আমি এখানে দিচ্ছি। পাস্তাটা দেখেছেন একেবারেই কতটা ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা একেবারে বেশি সিদ্ধ করে ফেলবেন না। তো এরকম সুন্দর করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এখন আমি দেখলাম যে একটু লবণ কম হয়েছে, এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। এত সহজে যদি আপনারা বাসায় পাস্তা রান্না করতে পারেন, বাহিরে আর কেনই বা কিনে খাবেন। এখন আপনারা ডেকোরেশনের জন্য উপরে একটু ধনের পাতা, আপনারা চাইলে বা সস দিয়েও পরিবেশন করতে পারেন। যেহেতু আমি টমেটোটাকে এমনভাবেই করেছি যে এটা আসলে সসের বিকল্প হিসেবেই বলা যায়, তো আপনারা এখন চাইলে আবার সস দিয়েও খেতে পারেন। এরপর আমি একটু ধনের পাতা ছিটিয়ে নিয়ে এখন এটা পরিবেশন করলাম। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, গরম গরম এই শীতের সন্ধ্যায় পাস্তার কোনো তুলনাই হয় না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য।